Hello viewers, welcome to my channel. আজকে আমি খুবই ঘরোয়া ও ট্রেডিশনাল পদ্ধতিতে বানাবো তেলকই, যেটি আমাদের সবারই খুব পরিচিত একটি রেসিপি। কই মাছগুলোকে ভালো করে ধুয়ে তাতে আমি নুন, হলুদ ও সর্ষের তেল দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিচ্ছি। নিয়েছি একটি মাঝারি সাইজের আলু, আলুটি একদমই অপশনাল। আর নিয়েছি জিরে, পেঁয়াজ, লঙ্কা, আদা ও টমেটো। এটার একটা পেস্ট বানিয়ে নিলাম। এবার কড়াইতে তেল দিয়ে আমি মাছগুলোকে এক এক করে ভেজে নেব। মাছগুলো হালকা করে এপিট ওপিট ভেজে নেওয়ার পরে ওই তেলে আমি দিয়ে দিলাম আলুগুলো। কড়াইতে এবার দিয়ে দিলাম জিরে ও পেস্ট করে রাখা মশলাটি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দেড় স্পুন হলুদের গুঁড়ো, এক স্পুন জিরের গুঁড়ো ও এক স্পুন লঙ্কার গুঁড়ো। ভালো করে মশলাটা আমি ভাজা ভাজা করে নেব। দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। দিয়ে দিচ্ছি দেড় কাপ মতো জল। এবার এতে ভেজে রাখা মাছগুলো দিয়ে নিলাম। মাছগুলো দিয়ে আমি এটা তিন থেকে চার মিনিট ভালো করে ফুটতে দেবো, যতক্ষণ না তেল ছেড়ে যাচ্ছে। তো ফ্রেন্ডস, হয়ে গেছে আমাদের তেলকই। এই রেসিপিটি অত্যন্ত সুস্বাদু এবং খেতে খুবই ভালো লাগে। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমি কমেন্ট বক্সে জানতে চাই। আর আমার চ্যানেলটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন।